বড় চাকরি না থাক, ইমানটা সিনায় নিয়ে মরবে। স্কুলে পড়ায় আর মানুষে পড়াতে চাই।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। নারে তাকবীর।
বিজ্ঞান বইতে পড়ায় বানর থেকে মানুষ, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী। The theory of evolution ছিল। আমি দুই বছর আন্দোলন করছি বানর তত্ত্বের বিরুদ্ধে, এবং এই বানর তত্ত্বের বই লেখছে যে জাফর ইকবাল ডক্টর, ওকে আমি প্রকাশ্য চ্যালেঞ্জ করিয়েছিলাম চ্যানেলের মাধ্যমে, তুমি বসো, বাংলাদেশের সমস্ত বিজ্ঞানী, জুলজিস্ট যারা প্রাণী বিজ্ঞানী নিয়ে বসো, আব্বাসী একাই যথেষ্ট তোমার বানর তত্ত্বকে মিথ্যা বসে নাই। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। এরপরে এখন দিচ্ছে স্কুলে পড়াশোনা গেছে উঠে, পরীক্ষা নাই, কিচ্ছু নাই। ছাত্র এখন কি করবে অবসর সময়? শুধু ফেসবুক দেখে। একটি জাতিকে মেধা শূন্য করার এর চেয়ে বড় চক্রান্ত আর কি হতে পারে? এটা হচ্ছে মেধা শূন্য করা। যখন আমাদের দেশে মেধাবী কোনো দেশ পরিচালক থাকবে না, অফিসার থাকবে না, আমলা থাকবে না, অর্থনীতিবিদ থাকবে না, বিজ্ঞানী হবে না, তখন দেশ চালাতে ভাড়া করতে হবে দিল্লি থেকে মালাউনদেরকে। এটাই হচ্ছে রয়ের চক্রান্ত। দ্বিতীয়ত, যা পড়ানো হচ্ছে তাতে আর আমাদের বাচ্চাদেরকে মুসলিম হিসেবে টিকানো যায় না। এর চেয়ে ভালো অফিসার হওয়ার দরকার নাই, ভিক্ষা করে খাইলেও মাদ্রাসায় পড়ুক, ইমান নিয়ে মরতে পারবে। এটা কোন শর্তে? যদি বর্তমান শিক্ষাক্রম পরিবর্তন না হয়। আজ পরিবর্তন হয়, আমরা বলবো হ্যাঁ, স্কুল কলেজে দিনদারি রক্ষা করে পড়ায় সমস্যা নাই। ইউটিউবার আছে তো, ওরা আবার না বুঝে এমন একটা টাইটেল দিবে যে আব্বাসী বলেছেন স্কুলে পড়া হারাম, আগে পিছে সব বাদ। না, ভুলেও আল্লাহর হস্তে এই কাজটা কইরো না। সম্মানিত সুধী, তাহলে রেজাল্ট আলাদা আলাদা হয় কিনা? কেউ জিপিএ ফাইভ, কেউ ফার্স্ট ডিভিশন, কেউ সেকেন্ড ডিভিশন, কেউ থার্ড ডিভিশন। তো প্রত্যেক মুমিনই সফলতা লাভ করবে। কিন্তু সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াতে আল্লাহ যাদের সফল বলছেন তারা কারা, ওইটার ব্যাখ্যা আমি দিচ্ছি। সফলতার মূল হচ্ছে ঈমান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতেই বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আই মিম্মা আ'তাইনাহুম ইয়াতাসাদ্দাকুন, আমি তাদেরকে যা দান করেছি তার থেকে তারা খরচ করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, দিন কায়েমের জন্য খরচ করে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআনকে বিশ্বাস করে, পূর্বে যে কিতাবগুলো নাজিল হয়েছিল তা বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই ইমানদাররাই তাদের রবের পক্ষ থেকে প্রদত্ত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত এবং তারাই সফল। এটা হচ্ছে মুমিনদের সফলতা। সুবহানাল্লাহ। আর সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ যাদের সফল বলছেন তারা মুমিনদের মধ্যে শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। পার্থক্য আছে সফলতায়, কেউ ফার্স্ট ডিভিশন, কেউ সেকেন্ড ডিভিশন, কেউ ওলামায়ে কেরামের সফলতা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের সফলতা বলেন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা কয়েকটা পর্বে এই আয়াতের ব্যাখ্যাটা বুঝার চেষ্টা করি। প্রথম হচ্ছে আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে সুবহানাল্লাহ একটি দল থাকবে, একটি দল। এখানে মিন লিত্তাবঈজ, মিন লিত্তাবঈজ। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখেন মিন লিত্তাবঈজ ওয়া মা যুকিরা ফীহি ফারযু কিফায়া লা ইয়ালজামু কুল্লাল উম্মাহ। এখানে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের একটি দল যারা মানুষকে খায়রের দিকে ডাকবে, সুবহানাল্লাহ, যেই দলের কথা বলেছেন সেই দলটা সব উম্মতে মুহাম্মাদির সবার কথা আল্লাহ বলেন নাই, একটি দলের কথা বলেছেন, তারা হচ্ছে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। তারা কারা? স্টেজে উঠানামা শুরু করছে কেন? হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে এদেরকে ট্যাবলেট দেন।
এমনি স্টেজের অবস্থা খারাপ, প্যারালাইজ হয়ে আছে। আমি তো জোয়ান মানুষ, স্টেজ সমস্যা হলে আমি উঠে জনগণের দিকে যাব। এই যে আমাদের আলেম ওলামা যারা বয়স্ক, আমার চেয়ে বয়স বেশি, এরা তো যাওয়ার জায়গাও পাবে না। তো নড়াচড়া কম করে একদম চুপচাপ বসে থাকবেন। সময় দেখেন তো, আমি তো ঘড়ি টড়ি নাই আমার সাথে।
নয়টা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আপনারটা লন্ডনের টাইম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না পৌনে দশটা বেজে গেছে, অনেক টাইম হয়ে গেছে। আর কিছু সময়ে মূল বক্তব্যটা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। কথা বল।